সুন্দরবনের দশটি ভয়ঙ্কর ও রহস্যময় রহস্য সম্পর্কে জানতে পারবেন আমাদের ইতিহাস নগরী চ্যানেলের আজকের এই ভিডিওতে। এক, দাক্ষিণ রাই, বাঘের দেবতা। সুন্দরবনের লোককথায় দাক্ষিণ রাই নামে এক ভয়ঙ্কর দেবতার কথা শোনা যায়। বলা হয় তিনি মানুষের রূপ ধারণ করে জঙ্গলে ঘুরে বেড়ান এবং রেগে গেলে রূপ বদলে ভয়াল রাজবাঘে পরিণত হন। বহু বাঘ আক্রমণের পেছনে তার অদৃশ্য নির্দেশ আছে বলে বিশ্বাস। দুই, শিকার হওয়ার আগে বাঘের নীরব ছায়া। সুন্দরবনের বাঘগুলোর একটি অদ্ভুত বৈশিষ্ট্য, তারা আক্রমণের আগে কোনো শব্দই করে না। স্থানীয়রা বলে বাঘ দেখা যায় না, শুধু অনুভব করা যায়। অনেকে নাকি বাঘের নিঃশ্বাসের গরম বাতাস পেছনে অনুভব করে পরে আর ফিরে আসেননি। তিন, হারিয়ে যাওয়া জেলেদের রহস্য। প্রতি বছর কয়েক ডজন জেলে সুন্দরবনে ঢুকে আর ফিরে আসে না। কেবল নৌকা ভাসতে দেখা যায়, মানুষ নেই। স্থানীয়রা বিশ্বাস করে জঙ্গলের অদৃশ্য আত্মারা তাদের নিয়ে যায়। চার, ম্যানগ্রোভ বনের শ্বাস নেওয়া শব্দ। বর্ষার রাতে নাকি ম্যানগ্রোভের গাছগুলো শোঁ করে এমন এক গভীর শব্দ তোলে যেন পুরো জঙ্গল নিঃশ্বাস নিচ্ছে। অনেকে বলেন সেটা প্রকৃতির শব্দ নয়, এটা জঙ্গলের আত্মাদের সতর্কবার্তা। পাঁচ, রাতের বেলায় ভাসমান আলোর গোলা। জেলেরা বহুবার দেখেছে জঙ্গলের ভেতর বা নদীর মাঝখানে ছোট ছোট আলোর গোলা ভাসতে থাকে। কেউ বলে ভূত, কেউ বলে পুরনো আত্মাদের পথ দেখানো বাতি। বিজ্ঞান এর কোনো ব্যাখ্যা এখনও দিতে পারেনি। ছয়, গহীন বনে মৃত নদী। সুন্দরবনের এক একটা নদী হঠাৎ করে কয়েকদিনের মধ্যে শুকিয়ে যায়। স্থানীয়দের মতে এটা প্রাকৃতিক ঘটনা নয়, বনের রহস্যময় শক্তি এই নদীগুলোকে গিলে খায়। সাত, মোহনা রহস্য। জোয়ারে গিলে ফেলা দ্বীপ। কিছু ছোট দ্বীপ আছে যেগুলো জোয়ার ভাটার সাথে সাথে হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। নাবিকরা বলে এসব দ্বীপে নাকি একসময় অভিশপ্ত উপজাতি বাস করত। আট, আতরানের বন, বাঘ মানুষের কিংবদন্তি। আতরানের গভীর বনের গল্প একেবারে শিউরে ওঠার মতো। বহু মানুষ নাকি সেখানে অর্ধেক মানুষ অর্ধেক বাঘের মতো এক রহস্যময় প্রাণী দেখেছে, যে রাতে মানুষের ভাষায় কথা বলে এবং দিনে নিখোঁজ হয়ে যায়। নয়, বনবিবির অভিশাপ। বনবিবি সুন্দরবনের রক্ষককর্তা হিসেবে পরিচিত, কিন্তু তার কাহিনীতে বলা হয়েছে যে ব্যক্তি লোভ, পাপ বা নিষিদ্ধ কাজ নিয়ে বনে প্রবেশ করবে, বাঘ বা নদীর জল তাকে নিজর করে নেবে। হারিয়ে যাওয়া মানুষগুলোকে অনেকে বনবিবির সতর্ক মনে করে। দশ, ডুবন্ত মায়ার রাজ্য। সুন্দরবনের কিছু জায়গায় মানুষ দাঁড়ালেই পায়ের নিচে জমি দেবে যেতে থাকে, মনে হয় মাটি যেন মানুষকে গিলে ফেলতে চায়। স্থানীয়রা বলেন ওগুলো বনের ডুবন্ত মায়া, যে কাছে যায় সে আর ফেরে না।